একটু কমেন্ট করে দাও।
ব্রাদার।
সে ডিমের ঝোল
হ্যালো বন্ধুরা, তোমরা কোথায় আছো? ঝটপট চলে আসো ছোট্ট দাদা ভাই লাইফে।
আমি ডিম নিয়ে এসেছি, আটটা ডিম নিয়ে এসেছি গো,
হুম হুম
আজকে এক পাতা ডিম নিয়ে এসেছি। দাম মাছের দাম, দাম মাছের দাম। দাউদ ভাই ভিডিওটা তো ভালোই বানিয়েছিল, দারুণ হয়েছে ভিডিওটা, তাই নাকি? দারুণ দারুণ। কমেন্ট করে দাও ছোট তুমি ঘুরে আসো। চিকেন রান্না পড়া শুরু হচ্ছে, পড়া
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো একটু কমেন্ট করবে ঝটপট।
পড়া শুরু হবে ভাই।
বন্ধুরা তোমরা কেমন আছো একটু জানাবেন বন্ধুরা।
কমেন্ট আছে, ছোট বোন কমেন্ট আছে, বোন সবাই মিলে ছোট বোন
তারপর চলে আসো ছোট দাদা ভাই লাইফে, ছোট দাদা ভাই লাইফে।
সবাই সবাই ছোট কমেন্ট করো।
মেরি দিল को तुम तोड़ा चले यार मैंने तुझे प्यार को आना है। হ্যালো বন্ধুরা নমস্কার, আমার নাম devkumar sardar. কোথায় গেল বন্ধুরা?
সিংটা আবার কি দাউদ ভাই বলো,
চলে আসো ঝটপট ঝটপট চলে।
পড়া সিংটা আবার কি?
জানি तुझ में दिल को या मामा मिया।
সবাই মিলে একটু কমেন্টে মাঝে মধ্যে আগে থেকে সবাই সবাই ঠিক আছে, বৃষ্টি বোন একটু কমেন্ট করবে।
বন্ধুরা কোথায় আছো? চলে আসো ঝটপট তো ছোট দাদা ভাই লাইফে। কোথায় আছো সব চলে আসো ঝটপটে,
বলে ফেলো, বলো
ঝটপট চলে আসুন ছোট্ট দাদা ভাই লাইফে, ঝটপট ঝটপট। বন্ধুরা তোমরা একটু কেমন আছো একটু জানাবেন।
কোথায় তুমি বলে ফেলো, কোথায় তুমি বলে ফেলো বোন, রাগ করবে না, বলো।
আমার নাম devkumar sardar. মেরি জান তুমি
ভাই একটা কথা আছে, বলবো? বলো বলো বলো, তুমি করে বলো, আমি
জানে মন তুঝে হ্যালো বন্ধুরা, তোমরা একটু ঝটপট কমেন্ট করো, তোমরা কেমন আছো একটু মেনশন করো কেমন আছো। আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করবে আর লাইক করো, লাইক লাইক
কি করছে না,
লাইক করে দিয়ে যাবেন যারা এসছেন, লাইক প্লিজ।
লাইক কমেন্ট সবাই করবে, সবাই করবে।
তোমরা একটু কেমন আছো জানাবেন, লাইক করে দিয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, হ্যালো, একটু ঝটপট একটু কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিয়ে যাও। Like like done, like like বন্ধুরা লাইক করো, লাইক ডান, লাইক।
কোন কমেন্ট আসবে তো আমি তোমাকে বলে একদম
ছোট্ট দাদা ভাই আসার জন্য লাইক।
সবাই সবাই চলে এসো আমাদের সাথে, সবাই চলে এসো বন্ধুরা, ওনার কেউ থাকবে না, সব না বসে থাকবে আমি জানি না বাবা।
হাই হাই, কেমন আছো তুমি? হ্যালো,
হাই হ্যালো ভাই, বলো কেমন আছো?
অবশ্যই লাইক করে দিয়ে যাবেন বন্ধুরা, লাইক প্লিজ,
ছোটদা
লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন প্লিজ।
অসংখ্য ধন্যবাদ আমার লাইভ অনুষ্ঠানে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল। Thank you তোমাকে। টুকলি বোন কোথায় আছো বলো?
বন্ধুরা একটু লাইক করে দেবেন যারা দেখছেন, একটা লাইক ট্যাপ ট্যাপ করো, ট্যাপ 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 ট্যাপ।
রাহুল ভাই জানতে চেয়েছে, বলো রাহুল ভাই জানতে চেয়েছে, বলো
বন্ধুরা প্লিজ লাইক করে দিয়ে যাবেন যারা দেখছেন, আর একটু কমেন্ট করো বন্ধুরা।
ভাই কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে?
এই ছোট্ট দাদাভাই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আর লাইক করুন প্লিজ।
সবাই কেমন আছো বলো? সবাই মিলে একটু যুক্ত হয়ে যাও, পাঁচজন
নজন দেখছেন, দশজন। হ্যালো,
সবাই মিলে একটু কমেন্ট করো, কমেন্ট করো, সবাই চলে এসো,
হাই, কি অবস্থা বন্ধু?
একটু কথা বলবে, সবাই মিলে কমেন্টের মাধ্যমে
ভালো ভালো অবস্থা। তোমার বাড়ি কোথায়? হ্যালো
কেমন আছো তোমরা সবাই জানাবে, অতি অবশ্যই জানাবে কেমন আছো, ঠিক আছে?
বন্ধু, তোমার বাড়ি কোথায়?
সবাই মিলে অতি অবশ্যই জানাবে কেমন আছো, ঠিক আছে?
দিনকাল করে কেমন যাচ্ছে?
আমি like
ভালো ভালো যাচ্ছে।
I love you Dubai.
দশ ভালো যাচ্ছে বন্ধুরা, ভালো যাচ্ছে। হাই, তোমরা একটু জানো কেমন জান
তো সবাই মিলে বোনটিকে বসে দিয়েছি, দেখেছেন
পরিচয় জেলা, ও পঞ্চগড় জেলা।
কমেন্ট করছে,
আর যারা দেখছেন একটু লাইক করে দেবেন প্লিজ, একটা তো লাইক চাইছি, আর ট্যাপ ট্যাপ করো না ভাই।
কেমন আছো দিদি ভাই? ইংরেজি জানি না গো দিদি ভাই, বাংলায় করো, সবাই মিলে একটু বাংলায় কমেন্ট করবে গো।
বন্ধুরা ঝটপট ছোট দাদা ভাই লাইফে একটু লাইক করে দেবেন, ঝটপট লাইক।
কি করছো বলো? সবাইকে বলছি লাইক অনুষ্ঠানে এসে করবে না,
আমি লাইভ করবো নটা থেকে, নটা থেকে লাইভ বসি আমি আজকের থেকে নটা থেকে বসবো, নটা থেকে আমার লাইভ নটা থেকে।
রান্না করেনি কি করবে? সবাইকে বলে দিলাম। তো আমি টুকলি বোনকে বলে দিচ্ছি টুকলি বোন শিরোমণি দিয়েছে আপনাকে তাই তো, ওই জন্য কথা বলছি। সকাল সকাল বেলাটাই করতে বলো।
সেম
হাই হ্যালো, ভেরি গুড, ধন্যবাদ।
তিনজন কমেন্ট করছে,
সবাই মিলে একটু উড়াদুরা কমেন্ট করবে, সবাই মিলে, সবাই মিলে
সাতজন। হ্যালো বন্ধুরা কেমন আছো? লাইক করবেন প্লিজ, ওয়াচিং না থেকে লাইক করবেন প্লিজ, একটা লাইক করে দেবেন।
সবাই মিলে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। মাইকি ভাইকে বলছি
ছোট দাদাভাই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
কারণ তোমরা বসে থাকো, আমি গান
অবশ্যই লাইক ডান করবেন আর কমেন্ট করবেন, সুন্দর করে কমেন্ট, সুন্দর করে কমেন্ট। আমি একটা লাইক দেখতে পাচ্ছি। হ্যালো নমস্কার, পনেরো জন কেমন আছো বন্ধুরা?
করবো নাকি দেখে দাও না।
অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্যে।
লাইক
অবশ্যই লাইক করো ভাই, অবশ্যই লাইক।
ভাই ভাই
লাইক দশটা লাইক চাই, দশটা দশ পনেরো জন আছে না, দশ দশ দশটা লাইক প্লিজ, দশটা লাইক করতে কি বাধা হয়?
ভাই তোমাদেরকে বন্ধুরা কমেন্ট বন্ধুরা যারা আছো লাইভে অবশ্যই অবশ্যই কমেন্ট অবশ্যই কমেন্ট আছে
দশটা লাইক প্লিজ। আর কমেন্ট সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা। আমার ছোটো ভাই লাইক এই না, ছজন আছে,
আমি আজকে তোমার
প্লিজ লাইক ডান।
তোমাকে হয়ে গেছে গো, তুমি থেকে আবার কোথায়
বন্ধুরা তিনজন আছেন দেখাচ্ছে, হাই হ্যালো
গান করবো তাই নাকি? ঠিক আছে,
বেল।
ওরে তারা তুই দিলি ধরা, ওরে তারা তুই দিলি ধরা, ওরে রসিক তোর প্রেমের বসি।
আরে তিনজন আছে, তিনটে লাইক হবে তো ভাই, লাইক করে দাও না, দেখছো কি? লাইক করো, তিনটে লাইক হবে, তিনটে, তিনজন লাইক কর দো।
এটা কিন্তু সাথীর কথা,
বাংলা আতি না হিন্দি আতি বলো। আর আসছেন যাচ্ছেন
ঠিক আছে? আমার
লাইক করে দেবেন প্লিজ, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাবেন।
ঘোড়া ঘোড়া কমেন্ট করো, ঘোড়া ঘোড়া, ঠিক আছে?
সাবস্ক্রাইব যারা ঢুকছে লাইক সাবস্ক্রাইব প্লিজ অবশ্যই,
তোমরা কমেন্ট করো, আমি গান টান করছি, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, ঠিক আছে?
আর সুন্দর করে কমেন্ট করো ভাই।
পেটের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
বন্ধুরা সুন্দর করে কমেন্ট করো, লাইক অবশ্যই দিয়ে যাবেন।
মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
লাইক ডান প্লিজ, লাইক লাইক। আমি আটজনকে দেখতে পাচ্ছি ভাই, পাঁচটা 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 লাইক করতে ভাই, লাইক দাও ভাই।
জ্যোৎস্না রে দিয়েছিলে কথা, তোমায় না দেখলে পরে প্রাণে লাগে ব্যথা। কেমন হচ্ছে বলবে বন্ধুরা কমেন্টের মাধ্যমে, ঠিক আছে?
Send hi hi hello
হ্যাঁ, তাই নাকি? তুমি আমাকে আজ স্বপ্নে দেখেছো? কি দেখেছো গো বোন বলো?
man, like done. ছজন আছে, লাইক প্লিজ, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, লাইক সাবস্ক্রাইব।
তাহলে আমি স্বপ্নের মধ্যেও তো তোমার কাছে যাচ্ছি বলো, তাহলে নিশ্চয়ই তোমার বাড়িতে আমার যাওয়ার ভাগ্য আছে মনে হচ্ছে। ঠিক আছে, তোমার বাড়িতে অবশ্যই
বন্ধুরা তোমরা কেমন আছো একটু মেনশন করবে, বন্ধুরা কেমন আছো একটু কমেন্টে জানাও তোমরা কেমন আছো।
পেটের না না দিদি ভাই, পেটের মেয়ে আমায়
আরও লাইক চাই, তিনটে হবে, লাইক ডান, ঠিক আছে ওকে। সুন্দর করে কমেন্ট করো বন্ধুরা।
তাই নাকি? এক পাটালা হবে না, এক হবে না, আমার নেটওয়ার্ক নেই, নেটওয়ার্ক নেই গো। তো সবাই সবাই একটু যুক্ত হয়ে যাবে প্লিজ বন্ধুরা, সবাই সবাই একটু কমেন্টের মাধ্যমে থাকবে।
হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম।
আমার তিনটে জনকে বসিয়ে দিয়েছি, ঠিক আছে? তো সবাই সবাই একটু বন্ধু করে নাও। আমার সুজাতা ভাই ভিডিও
বন্ধুরা একটু কমেন্ট করো, বন্ধুরা প্লিজ কমেন্ট করো।
বসাতে পারিনি, তো সবাই মিলে ওনার পরিবারের হাতের চিহ্নটাকে চলে যাও, একটু বন্ধ করে আসো।
আমি একটা গান শোনাচ্ছি, হরে রাম হরে কৃষ্ণা।
তারা একটু দিদিকে একটু বন্ধ করে আসো, সবাই সবাই চলে যাও দিদি ভাইকে।
আর একজন এসে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন প্লিজ।
উনি ইউটিউব সুপারস্টার ওনার বান্ধবী, ঠিক আছে?
ছোট দাদাভাই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানালাম।
তারা একটু গিয়ে ওনার বান্ধবী চলে যাও ওনার বাড়িতে, ঠিক আছে?
আর সুন্দর করে একটা কমেন্ট করে যাও।
সবাই সবাই একটু চলে যাও,
আর জন্য বলছে please like done, subscribe done please.
ঠিক আছে?
আর সুন্দর করে কমেন্ট করে দিয়ে যাবেন দাদাভাই।
মেরো না মেরো না জল রে, ও জল্লাদ মেরো না মোর স্বামী রে, জল্লাদ মেরো না মোর স্বামী রে, মেরো না মেরো না জল্লাদ
যেন দেখছো লাইক সাবস্ক্রাইব প্লিজ, লাইক অবশ্যই করে দিয়ে যাবেন। ডবল ট্যাপ ডবল ট্যাপ করে দাও। আটজন দেখছো লাইক প্লিজ করো। একজন হয়ে গেল। বন্ধু একটু কমেন্ট করো, একজন দেখছো বন্ধু একটা কমেন্ট।
হাতে ধরি পায়ে ধরি, ও জল্লাদ মেরো না মোর স্বামী রে, জল্লাদ মেরো না মোর স্বামী রে,
একজন আছে বন্ধু প্লিজ কমেন্ট send hi highlight করে দেবো।
মেরো না মেরো না জল্লাদ রে।
দুজন এসছো ভাই, প্লিজ লাইক প্লিজ লাইক করে দিয়ে যাবেন অবশ্যই লাইক।
কেমন হয়েছে গানটি একটু কমেন্টের মাধ্যমে জানাও বন্ধুরা, ঠিক আছে?
ছোটো ভাই দাদা ভাই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
সবাই মিলে বন্ধুরা কমেন্ট করো, আমি অন্য একটি গান করবো, ঠিক আছে?
Please like done, subscribe done please.
সবাই মিলে চলে এসো। আরে রে এই, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে হো পাহাড়িয়া সাপের খেলা, লাগলো মনে মনের কথা, খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, খা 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 খেয়ে খা।
আরে লাইক কোথায় পড়ছে, লাইক দাও প্লিজ, লাইক না দিলে মজা আসে। আর সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন, যেও দেখছো কমেন্ট সুন্দর একটা করে দেবে।
যা মনে হচ্ছে তাই বলে দিচ্ছি বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো।
একজন দেখছো কে কমেন্ট করো প্লিজ,
বড় বড় মেসেজ কোথায়
প্লিজ কমেন্ট করো।
ওইসব
হরে রাম হরে কৃষ্ণ হরে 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 রাম। দুজন এসছো প্লিজ লাইক করে দিয়ে যাবেন অবশ্যই, লাইক সাবস্ক্রাইব ডান করে দিয়ে যাবেন প্লিজ,
পড়ে না চোখের পালক,
লাইক সাবস্ক্রাইব প্লিজ বন্ধু।
তোমার রূপের ঝালক, হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কেউ, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কেউ, পড়ে না চোখের পলক
ছোট দাদাভাই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, যেহেতু মন থেকে ধন্যবাদ। কমেন্ট কোথায় আসছে, কমেন্ট করো। চারজন আছে, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন। আর ছোটো ভাই দাদাভাই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা জানালাম।
তোমার রূপের ঝলক,
Like subscribe.
তোমার ওই মুখটি চলে থাকো, আমি জ্ঞান হারাবো।
প্লিজ লাইক সাবস্ক্রাইব।
হ্যাঁ, কি বলছি?
বন্ধুরা তোমরা কি দেখছো?
চুপ করে এইসব গান বলো না তো, কি বলবো বলো?
লাইক সাবস্ক্রাইব প্লিজ করো আর কমেন্ট করো। क्या बोलूँगा, हिंदी से बोलूँगा मैं।
Thank you, thank you, thank you. এগুলো কমেন্ট করে আমি গান
বন্ধুরা প্লিজ লাইক কর দো, লাইক সাবস্ক্রাইব কর দো,
তো সবাই সবাই যারা ওয়াচিং আছে প্লিজ নিচে নেমে এসে সবাই কমেন্টের মাধ্যমে জানাবে।
আর একটু সুন্দর করে কমেন্ট করো ভাই, সুন্দর করে কমেন্ট।
আমি গান শোনাবো তোমাদেরকে, আমার নাকুড়া গান চালু করবো, ঠিক আছে? তুই হামকে ছাড়ে যাইস না পাগলা, তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতো,
কোথা থেকে বলছেন? मुझको नहीं प्यार करता है, कोई नहीं प्यार करता।
তুমি বেঁচে থাকো। অসংখ্য ধন্যবাদ আমার
এই যে দেখছো একটু কমেন্ট করো না প্লিজ,
অশোক দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
অবশ্যই লাইক করে দেবেন, লাইক করে দিয়ে যাবেন।
কেমন আছে বলো? আমি গান চালু করছি, তোমরা সবাই কমেন্ট করো, ঠিক আছে?
কেউ লাইক করছে না, আমি বসে আছি একা বকছি, আর কমেন্ট ওকে করছে না।
ওরা তোরা কমেন্ট করো, আমি গান চালু করছি। তুই আমাকে ছাড়ে যা রে পাগলা জনমের মতো, আমার বাপে মায়ে দিল বিহা, আমি করবো কি এখন?
হাই হ্যালো, একজন কমেন্ট করে করে চলে যাচ্ছে। কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। শুধু হাই লিখলে হবে?
তুই কেন দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন? কেমন হয়েছে গানটা একটু কিন্তু বলবে তোমরা, নাহলে কিন্তু আমি বলবো না কিন্তু গান। পশ্চিম দিদিমণি দাদাভাই কেমন আছে একটু জানাবে।
একজন আছে দেখছি আমাকে, কেমন আছো দাদা ভাই একটু কমেন্ট করো ভাই, একটু লাইক করে দেবেন প্লিজ। লাইক করতে
মন তোমার,
ব্যথা লাগে না, কষ্ট লাগে না, খালি এই ট্যাপ ট্যাপ লাইক,
মন তোমার ঠিকই করে, তারপরে তোমাকে আপন করে নেব যে প্রেম ভালোবাসাতে।
লাইক করতে পয়সা লাগে না দাদা ভাই। সব বন্ধুরা ঝটপট চলে আসুন দাদাভাই, ছোটো দাদাভাই লাইফে ঝটপট ঝটপট তিনজন আছেন।
কমেন্ট করো, শুনতে হবে, কমেন্ট করো, তবে তো বলবো ভালো।
আরে তিনজন এসে লাইক করে দিয়ে যাবেন অবশ্যই, like done, like like please, like like.
একটা চিঠি দিলাম লিখে, মনের কথা তোমাকে কেন দেখে কেউ দেখে না, মানে না আমার মন, মানে না, মানে না আমার মন, মানে না।
আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ছোটো ভাই, দাদা ভাই লাইফে আসার জন্য অনেক ধন্যবাদ। আর একটু কমেন্ট করবে দাদাভাই, যারা এসছেন একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট লাইক অবশ্যই, লাইক করতে পয়সা লাগে না, প্লিজ কমেন্ট।
তাই নাকি আমাকে ছাড়ছো না কেন? কমেন্ট করো, ওরা তোরা সবাই মিলে কমেন্ট করো, আমাকে তুমি ছাড়বে না, ছাড়তে হবে না, আমাকে ধরে রাখবে সবাই মিলে ভালোবাসার বাঁধনে, ঠিক আছে? সবাই মিলে একটু কমেন্টের মাধ্যমে কেউ অডিয়েন্স থাকবে না, একটু কমেন্ট করো।
Hare Hare Ram Ram Hare Krishna Hare Ram তুম হরে কৃষ্ণ।
আমার পাশে মাইকি ফটাফট কমেন্ট করে কমেন্ট নিচে নেমে নিচে নেমে তো কমেন্ট করো। ভালো ভালো গান শোনাবো, পুরোনো গান শোনাবো, ঠিক আছে?
আমি একটা গান গেয়ে শোনাচ্ছি, কেমন হয়েছে একটু জানাবেন, ঠিক আছে?
টিপি টাপি বারসা পানি,
টিপি টিপি जैसा पानी पानी होता मेजरा में, जैसा पानी होता।
অশোক দাদা ভাই কোথায় গেলে বলো? অশোক দাদা ভাই তাড়াতাড়ি কমেন্ট করো সবাই মিলে। প্রিয়াঙ্কা সর্দার একটু কমেন্টটা করে প্রচুর সবাই মিলে।
गाना नहीं आता मुझको।
কলকাতা থেকে ফিরছি ফিরছি তোমার লাইভ দেখছি, আস্তে আস্তে যাবে।
একবার কৃষ্ণ বলে বাবু তুলে নাচিরি মন, কৃষ্ণ কৃষ্ণ।
আমার লাইভ দেখতে দেখতে আবার তুমি আবার করে বসো না, রাস্তা অনেক জ্যাম, কলকাতার রাস্তায় অনেক জ্যাম, এখন প্রচুর মার্কেটিং চলছে দাদা ভাই, ঠিক আছে?
একবার কৃষ্ণ বলে বাবু তুলে নাচে রে মন, কৃষ্ণ কৃষ্ণ।
খুব সাবধান। আমার কর্তব্য ছিল তোমাকে বলার, আমার প্রিয় দাদা ভাই, তাই তোমাকে আমি বলে দিলাম।
আরে ভাই,
দেখে রাস্তায় যাবে, মোবাইল চালাতে চালাতে, মোবাইল দেখতে মোবাইল দেখতে দেখতে গাড়ি চালাতে নেই, ঠিক আছে?
এটা মা কা মশলা।
খুব
রাম রাম।
সাবধান। আমার কর্তব্য ছিল তোমাকে
দুজন দেখছে আমার।
তোমাকে সাবধান।
আর কোথায় বন্ধুরা, কোথায় গেল? একটু কমেন্ট করো, দেখলে হবে, কমেন্ট করো।
সবাই মিলে একটু কমেন্ট করো, কমেন্ট করলে তবে তো ভালো লাগবে বলো।
টিকার কমেন্ট দাওনি ভাই, এমনি কমেন্ট করো ভাই, বাংলা ইংলিশ দুটোই।
ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব।
টিকার কমেন্ট দাওনি ভাই, প্লিজ।
ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। হ্যাঁ, ছন্দ বলো তাই নাকি?
বন্ধুরা কোথায় আছো? ঝটপট চলে আসো ছোট দাদা ভাই লাইফে।
ধন্যবাদ দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকেও।
হরে কৃষ্ণ হরে রাম হরে রাম।
আতার গাছের তোতা পাখি ডালিম গাছের বউ, এত বেশি ডাকছো কেন রক্ষা করো না বউ।
কোথায় গেল বন্ধুরা সব?
কেমন হয়েছে বলো?
বন্ধুরা তোমরা কোথায় গেলে?
চুমু খায় পাশের ঘরের দাদা, ঘরে এসে বলে মরদ কি করছিস দাদা?
আর বন্ধুরা একটু কমেন্ট করো, দুজন আছো কমেন্ট করো, দুজন আছো দেখছো কমেন্ট করো প্লিজ।
কেমন হয়েছে বলো?
দুজন আছো, কেমন আছো দুজন?
সবই জানি আমি। চুল কালো, চোখ কালো, তারপর চুল কালো, চোখ কালো, কৃষ্ণ কালো, কিন্তু কৃষ্ণর মন থেকে হয় জগৎ আলো।
কালা দিল বন্ধু তুমি কেমন আছো একটু জানাবেন। একজন আছেন, কেমন আছো জানাবেন। রাজীব
কেমন হয়েছে বলো?
কেমন রঞ্জিন
চলে যাচ্ছে কেন?
রঞ্জিন রঞ্জিন কেমন আছো জানাবেন।
কি হয়েছে বলো? চলে যাবে কেন বলো? চলে যেও না আমায় ছেড়ে, তোমাকে আমি বসাবো একটু পরে। তুমি বলো,
বন্ধুরা একটু কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো,
হচ্ছে না নাকি? চা
একটু ঝটপট কমেন্ট করো। আরে শিকার কমেন্ট মার দো, শিকার কমেন্ট মার দো ভাই, গুস্সা आ रही है।
চা দিচ্ছে না কেন? কি হয়েছে?
Please like sir. Hare Har Mahadev তুমি না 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 না।
ক্লাস তো আছে, তাহলে ক্লাস হচ্ছে না কেন?
হ্যালো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো ভাই।
চার্জ শেষ হয়ে গেল, হয়ে যাবে।
বন্ধুরা কেমন আছো একটু কমেন্ট করো।
এটা কি আমি কি হয়ে গেল? আমাকে কিন্তু হাসি পাচ্ছে। হাসো হাসো সবাই হাসো। এটা কি হয়ে গেল রে? হচ্ছে না কেন চার্জ? কি পদ্ম গাছের গোড়াটি। সবাই সবাই একটু কমেন্ট রাখবে। আমার অশোক দাদা ভাইকে, অশোক দাদা ভাই প্রোফাইল চলে যাও, সবাই মিলে একটু কমেন্ট রাখবে দাদা, ঠিক আছে? তো রাহুল ভাই যাবে না, রাহুল ভাই কমেন্ট রাখবে, রাহুল ভাইকে ধরে নেবো। রাহুল ভাই কমেন্ট করো, ভালো শুনতে হবে না। মন মানে না, মন মানে না, বলো মনটা কেন মানছে না বলো আগে।
বন্ধুরা একজন আছে কমেন্ট করো ভাই। বন্ধু আরে কোথায় গেল রে, সব দেখাচ্ছে না কেন রে?
মন মানে না, আমার মন মানে না, মানে না, আমার মন মানে না।
মন মানে না
অশোক দাদা ভাইকে ঢুকিয়ে দিয়েছি, অশোক দাদা ভাইয়ের হাতের চিহ্ন যাও ওনার বাড়িতে, ঠিক আছে?
মনে ভালোবাসা তুমি
তো অশোক দাদা ভাই একটু কমেন্ট রাখবে, অশোক দাদা ভাই একটু কমেন্ট রাখবে, ঠিক আছে? সবাই মিলে ঘুরে ঘুরে কমেন্ট করবে। তো দিদি তুমি বেরিয়ে গেলে
তুমি কেমন আছো বলো না, ভালো লাগে না তোমার ভালো ভালো
কোথায় কি মানে মাইকে বড় বড় মেশিন করে তুই
হ্যাঁ ঘুম পাচ্ছে গো, কমেন্ট করো বন্ধুরা।
মোবাইলটা এটা সুইচ অফ হয়ে যায় না কেন একবার? পাওয়ার ব্যাংকটা কি হয়েছে দেখ, পাওয়ার ব্যাংকটা মনে হচ্ছে চার্জই দেয়নি,
বন্ধুরা তোমরা কোথায় আছো? ঝটপট চলে আসো ছোট্ট দাদা ভাই লাইফে, বেঞ্চ অ্যান্ড লাইফ।
পাওয়ার ব্যাংকটা তো চার্জ নেই মনে হচ্ছে, ওই জন্য এরকম হচ্ছে, চার্জ নিচ্ছে না কেন?
এই সাইডে কিছু দেখাচ্ছে না।
সবাই মিলে একটু ঠিক আছে, তেঁতুল ফুলের ভালোবাসা, তেঁতুল ফুল চোখে দেখা যায় তো?
এই
অসুবিধা মাইক কিন্তু কমে রাখবে। চলো চলো সবাই মিলে ধরে নিচ্ছি সবাইকে ধরে নেবো। কিন্তু আমার আজকে মোবাইল একদম চার্জ নেই,
বন্ধুরা তোমরা কোথায় গেলে? ঝটপট চলে আসো। বন্ধুরা কোথায় গেলে?
মোবাইল
আ মেরে দিল কো এরকম দেখাচ্ছে।